Welcome back to Meti channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি এখনকার ভিডিও। এখনকার ভিডিওটি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে। অনেক ছাত্রছাত্রী তোমরা রিকোয়েস্ট পাঠিয়েছিলে যে পিডিএফ আকারে যদি তোমাদের প্রশ্নগুলোকে একটু ভিডিও করে দেওয়া হয়। তো দু হাজার পঁচিশের বা চব্বিশের তোমরা যারা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিচ্ছ তাদের উদ্দেশ্যেই বা তাদের রিকোয়েস্টের ওপরেই এই ভিডিওটি, এটি একটি রিকোয়েস্ট ভিডিও। তো চলো, আমিও দেখলাম ঠিক আছে, আমার কাছে তো বইগুলো রয়েই গেছে, কাজে অসুবিধা কিছু নেই, তোমাদের পিডিএফ আকারে একটু দিয়েই দিই। যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নাও। প্রথমে আছে মনুষ্য ফল, মনুষ্য ফল বসন্ত কোকিল বিড়াল প্রবন্ধ তিনটি মূল কাব্যগ্রন্থের নাম কি, এটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর, মনুষ্য ফল বসন্ত কোকিল বিড়াল প্রবন্ধ তিনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর থেকে নেওয়া হয়েছে। মনুষ্যফল প্রবন্ধটি কোথায় প্রকাশিত হয়েছে? বারোশো আশি বঙ্গাব্দে আশ্বিন সংখ্যায় প্রথম প্রকাশিত হয়েছে। কমলাকান্তের দপ্তর এর কয়টি অংশ কি কি? কমলাকান্ত দপ্তরের তিনটি অংশ। কমলাকান্ত দপ্তরের চোদ্দতম যে নিবন্ধ রয়েছে সেটি তোমাদের, হ্যাঁ, কমলাকান্তের পত্র পাঁচ পাঁচটি, কমলাকান্তের জবানবন্দি একটি, মোট কুড়িটি রচনা। কমলাকান্ত দপ্তরের প্রথম সংস্করণ কত সালে প্রকাশিত হয়েছে? প্রথম সংস্করণ আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। নাম ছিল কমলাকান্তের দপ্তর প্রথম ভাগ। কমলাকান্ত দত্তর প্রথম ভাগের চোদ্দটি প্রবন্ধের মধ্যে কোন তিনটি বঙ্কিমচন্দ্রের রচিত নয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যাঁ। এটার উত্তর হচ্ছে চন্দ্রলোক মশক ও স্ত্রীলোকের রূপ বঙ্কিমচন্দ্রের রচিত নয়। বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর কাকে উৎসর্গ করেছেন? এটি উৎসর্গীকৃত হয়েছেন পণ্ডিত অগ্রগণ্য রামদাস সেন মহাশয়কে। কমলাকান্তের দপ্তর কোন জাতীয় রচনা? এটি রম্য রচনা। কমলাকান্তের দপ্তর পরিবর্ধিত আকারে কি নামে প্রকাশিত হয়েছে? কমলাকান্ত পরিবর্তিত আকারে কমলাকান্ত নামে বারোশো বিরানব্বই সালে সেপ্টেম্বর মাসে আঠেরোশো পঁচাশি সালে প্রকাশিত হয়েছে। এর তিনটি অংশ কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের পত্র এবং কমলাকান্তের জবানবন্দি। তারপর প্রশ্ন, কমলাকান্তের দত্তের রচনার মধ্যে দিয়ে কোন বিদেশি রচনার প্রভাব পড়েছে? সেটি হচ্ছে ডি কুইন্সির Confession of an English Opium Eater এর অনুকরণে। এখানে ইংলিশ নামটাও তোমাদের দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটাও লিখতে পারো বানান সুবিধার্থের জন্য। কমলাকান্তের ভূমিকায় বঙ্কিমচন্দ্র কী নাম ব্যবহার করেছেন? ভূমিকায় বঙ্কিমচন্দ্র শ্রী ভীষ্মদেব খোসনবিশ ছদ্মনাম ব্যবহার করেছেন। কমলাকান্ত কখন মানুষকে ফল বিশেষ মনে করতেন?
উত্তর, কমলাকান্ত যখন আফিংয়ের মাত্রা একটু চড়িয়া দিতেন তখন মানুষকে সংসার বৃক্ষের ফল বলে মনে করতেন। মনুষ্য ফল প্রবন্ধে লেখক কাদের মনুষ্য জন্ম সার্থক বলে মনে করেছেন? যারা সুপক্ষ এবং বস্তুচ্যুত হয়ে গঙ্গাজলে ধৌত হয়ে দেব সেবায় বা ব্রাহ্মণ ভোজনে নিবেদিত হয় তাদেরকে মনুষ্য জন্ম সার্থক। তাহাদিগের মনুষ্য জন্ম বা জন্ম ফল জন্ম বৃথা। কাদের মনুষ্য জন্ম বৃথা ব্যাখ্যা দিয়েছেন? যে সকল মনুষ্য ফল পক্ষ হইয়ে মাটিতে পড়ে থাকে, শিগালে খায়, তাদের মনুষ্য জন্ম বৃথা হয়। আলোচ্য অংশে সেই সমস্ত ব্যক্তিদের কথা বলা হয়েছে যারা সাফল্য অর্জন করে ধূর্ত স্বার্থবাদী লোকের পাল্লায় পড়ে নিজেদের জীবনের জন্য ভুলে নিজেদের জীবনের উদ্দেশ্য ভুলে যায়। কমলাকান্ত দেশের বড় মানুষদের কোন ফলের সঙ্গে তুলনা করেছেন এবং কেন করেছেন? কমলাকান্ত দেশের বড় মানুষদের কাঁঠালের সঙ্গে তুলনা করেছেন। কমলাকান্ত লক্ষ্য করেছেন সমাজের কোনো কোনো মানুষ রসালো খাজা কাঁঠালের মতো উত্তম, কোনো কোনো মানুষ বড় হলেও তার মধ্যে অসারত্বের ভাব বেশি, কারো আবার বাইরে সাজসজ্জার সার, সমাজের মানুষের কোনো উপকার লাগে না। মনুষ্য ফল প্রবন্ধে কমলাকান্ত কোন শ্রেণীর কোন শ্রেণীকে কি ধরনের ফলের সঙ্গে তুলনা করেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার কমলাকান্ত দত্তর প্রবন্ধে বড় মানুষকে কাঁঠাল, সিভিল সার্ভিস সাহেবদের অম্রফল, স্ত্রীলোকদের নারিকেল, দেশ হিতৈষীদের শিমুল ফুল, অধ্যাপক ব্রাহ্মণদের ধুতরা ফুল, লেখকদের তেঁতুল এবং দেশি হাকিমদের কুষ্মান্ডা অর্থাৎ কুমড়োর সঙ্গে তুলনা করেছেন। কমলাকান্ত কাদের সঙ্গে আমের তুলনা করেছেন এবং তাদের সম্পর্ক কি? কমলাকান্ত মনুষ্যফল প্রবন্ধে সিভিল সার্ভিস সাহেবদের সঙ্গে আমের সঙ্গে তুলনা করেছেন। আম এদেশের ফল নয় বলে হ্যাঁ বলে মনে করা হয়। কেউ কেউ অনুমান করেন যে পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ থেকে আম ভারতে এসেছে। তেমনি ভারতে ইংরেজ আগমনের পর এদেশে প্রচুর এই প্রকার চাকরি ও তার জন্য সাহেবদের আগমন ঘটেছে বলে কমলাকান্ত মনে করেছেন। নারিকেলের চারটি সামগ্রী কি কি, তাহার সঙ্গে রমণীয় কোন কোন বৈশিষ্ট্য সাদৃশ্য? নারিকেলের চারটি সামগ্রী হচ্ছে জল, শস্য, মালা এবং ছোবড়া। জল হলো স্ত্রীলোকের স্নেহ, শস্য হলো স্ত্রীলোকের বুদ্ধি, মালা হলো স্ত্রীলোকের বিদ্যা আর ছোবড়া হলো স্ত্রীলোকের রূপ। পরের প্রশ্ন, মনুষ্যফল প্রবন্ধ কমলাকান্ত নারিকেলের শস্যের সঙ্গে কাদের সাদৃশ্যের তুলনা পেয়েছেন এবং কেন? মনুষ্যফল প্রবন্ধে কমলাকান্ত নারিকেলের শস্যের সঙ্গে স্ত্রী জাতির বুদ্ধির সাদৃশ্য পেয়েছেন। নারিকেলের শস্য যেমন করকচি বেলায় বেশি থাকে না, ডাবের অবস্থায় বড় মিষ্টি কোমল হয়, কিন্তু ঝুনো হলে কঠিন হয়, তেমনি স্ত্রীলোকের বুদ্ধি অল্প বয়সে কোমল থাকে, বড় হলে কঠিন হয়, তাই গৃহিণীরা কঠিন হয়ে যায়।
পরে প্রশ্ন, মনুষ্য ফল প্রবন্ধে কমলাকান্ত নারিকেলের সঙ্গে নারকেলের জলের সঙ্গে কার সাদৃশ্য তুলনা করেছেন এবং কেন? মনুষ্য ফল প্রবন্ধে কমলাকান্তের নারী জাতি স্নেহের সঙ্গে নারকেলের জলের সাদৃশ্য তুলনা করেছেন, কারণ স্ত্রী জাতি স্নেহ নারিকেলের জলের মতো স্নিগ্ধ। সংসারে যতই জলা যন্ত্রণা দূর করতে পারে নারীর স্নেহ, রোগ শোক অশান্তি সবকিছু এই স্নিগ্ধ স্নেহের পরশেই দূর হয়ে যায়। মায়ের স্নেহ, ভগিনীর স্নেহ, কন্যার ভক্তি প্রভৃতির মতো আনন্দের আর কিছু নেই। গ্রীষ্মের তাপে ডাবের জলের মতো যেমন আর কিছুই নেই, তেমনি সংসারে তাপে পুরুষের কাছে মাতা কন্যা ভগিনীর নারী স্নেহের মতো আর কিছু নেই। কমলাকান্ত নারিকেলের ছোপড়ার সঙ্গে কিসের তুলনা করা হয়েছে কেন? কমলাকান্তের নারিকেলের ছোপড়ার সঙ্গে স্ত্রীলোকের রূপের তুলনা করা হয়েছে। স্ত্রীলোকের রূপের সঙ্গে নারিকেলের ছোপড়া তুলনা করার মূল কারণ উভয়ই বাইরের অংশ, তাহারা নারিকেলের ছোপড়া যেমন অসার, স্ত্রীলোকের রূপও তেমনি অসার। কমলাকান্তের নার কমলাকান্ত নারিকেলে মালার সঙ্গে কৃষ্ণের তুলনা করেছেন এবং কেন? নারিকেলের মালার সঙ্গে স্ত্রীলোকের বিদ্যা তুলনা করেছেন কারণ লেখকের মতে স্ত্রীলোকের বিদ্যা আধখানা বই পুরা দেখতে পাওয়া যায় না, নারিকেলের মালার মতো বড় কাজে লাগে না, স্ত্রীলোকের বিদ্যাও নয়। কমলাকান্ত দেশহিতৈষীদের কিসের সঙ্গে অভিহিত করেছেন এবং কেন? কমলাকান্ত দেশহিতৈষীদের শিমল ফুল ও ফলের সঙ্গে তুলনা করতে চান, কারণ উভয়ই দর্শনধারী, দূর থেকে অস্তিত্ব জানান দেয়, কিন্তু ফুলে ফুল হলো গন্ধ এবং ফুল হলো গন্ধ এবং সৌন্দর্যহীন, আর ফল ফল শস্যহীন, অন্তঃশ্বাসশূন্য, কেবল তুলোই ভরা। কমলাকান্ত কাঁধে ধুত্রা ফুলের সঙ্গে তুলনা করেছেন এবং কেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মনুষ্যফল প্রবন্ধেই কমলাকান্তের মতে মনুষ্যফল ধুত্রা ফলের সঙ্গে ফল হলো অধ্যাপক ব্রাহ্মণগণ। এরা বড় বড় কথা বলে থাকেন, কথায় সুপণ্ডিত হলেও ধুত্রা ফুলের মতো তারা কণ্টকময়। সংস্কৃত ব্যাকরণে কাঁটার আঘাতে তার জীবন অতিষ্ঠ করে তোলে। ধুত্রা ফলের মতো তারা তাদের শাস্ত্রীয় রচনার আবৃত্তির মাধ্যমে মানুষকে সহজে অতিষ্ঠ করে তোলে। নেক্সট, আমাদের দেশের লোকদিগকে আমি তেন্তুল বলিয়া গণি, লেখকের এমন মনে হয় কেন? আলোচ্য দুটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত দত্তের প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত আমাদের পাঠ্যাংশে মনুষ্যফল প্রবন্ধ থেকে সংগৃহীত হয়েছে। কমলাকান্ত লেখকদের তেঁতুলের সঙ্গে তুলনা করেছেন কারণ তেঁতুল নিজের সম্পত্তি বলতে খোলা আর সিট থাকে। লেখক বঙ্কিমের মতে এদেশের লেখকদের রচনাও তেমনি অসার ও পাঠকের অরুচি। দুধের সঙ্গে তেঁতুল মিলালে যেমন দইয়ে পরিণত হয়, তেমনি ভালো বিষয়ে অবলম্বন করলেও তারা তাদের গুণের অনুপস্থিতির জন্য তাকে মন্দ করে দেয়। তেঁতুল ভক্ষণের মতো এইসব লেখকদের রচনা পড়লে মানসিক মানসিক জীর্ণতা এবং মানসিক ব্যাধি দেখা দেয়। স্ত্রীলোকদিগের লৌকিক কথায় কলা গাছের সহিত তুলনা করিয়া থাকি। কোন রচনার অংশ কেন তিনি এরকম কথা বলেছেন? আলোচ্য উক্তিটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্তের দপ্তর প্রবন্ধের গ্রন্থের অন্তর্গত। আমাদের পাঠ্য মনুষ্য ফল প্রবন্ধ থেকে গৃহীত। কলাবইয়ের দৃষ্টান্তেই লজ্জাশীলতার দিক থেকেই স্ত্রী জাতিকে কলা গাছের সঙ্গে তুলনা করেছেন। অতএব এ যাত্রা কমলাকান্ত ভক্তিভাবে নারিকেলের ফলটি বিশ্বেশ্বরকে দিলেন। বিশ্বেশ্বরকে নারিকেলের ফলটি দিলেন কথার অর্থ কী? কোনো ফল বিশ্বেশ্বরকে দেওয়ার অর্থ হলো সেই ফল আর জীবনে ভোগ করা যায় না। কমলাকান্ত নারিকেল ফল শিবকে নিবেদন করেছেন, সুতরাং কখনোই তার কখনো দ্বার পরিগ্রহ করা তার হবে না। মনুষ্য ফল রচনায় কয়টি ফলের উল্লেখ আছে এবং কোন কোন ফলের সঙ্গে কোন কোন শ্রেণীর মানুষের তুলনা করা হয়েছে সেগুলি লক্ষ্য। কাঁঠাল সমাজের কাঁঠাল সমাজের বড় মানুষেরা, অম্র সিভিল সার্ভিস সাহেবেরা, কলা নারী জাতি, নারিকেল নারী জাতি, শিমুল দেশ হিতৈষী ধুতরা অধ্যাপক ব্রাহ্মণগণ, তেঁতুল দেশি লেখকগণ এবং কুষ্মান্ডা দেশ দেশি হাকিমগণ। কমলাকান্ত হাকিমদের কোন কোন ফলের সঙ্গে তুলনা করেছেন এবং কেন? কমলাকান্ত হাকিমদের কুষ্মান্ডা অর্থাৎ কুমড়ো এর সঙ্গে তুলনা করেছেন। বঙ্কিমচন্দ্র নিজে হাকিম ছিলেন। কর্ম উপলক্ষে তাকে দেশি হাকিমের সংস্পর্শে আসতে হয়েছিলেন। নিজের অভিজ্ঞতা থেকেই হাকিম সম্পর্কে তিনি এই বিরূপ মন্তব্য প্রকাশ করেছেন। তিনি আরও মনে করেছেন, কুমড়াকে যদি মাটি থেকে তুলে চালে না রাখা হয় তাহলে তা মাটিতেই গড়াগড়ি যায়, তেমনি হাকিম যদি তাদের কার্যে সাফল্য খেতে না পারে তাহলে তাদের অবস্থাই কুমড়োর মতনই। আচ্ছা, ডোমের খোসামত করিতেও রাজি আছি, ডোম কাকে বলা হয়েছে, কেন? উত্তর, কমলাকান্ত সম্ভবত পুরোহিতদেরকে ডোম বলেছেন। বিবাহকে কমলাকান্তের মৃত্যুতুল্য জ্ঞান করেছেন। মৃত্যুর সৎকারে যিনি করেন তিনি ডোম, সম্ভবত সেই কারণে পুরোহিতদেরকে তিনি ডোম অভিধায় চিহ্নিত করেছেন। গাছে উঠিয়ে উঠিতে গেলেও হয় নিজের পায়ে দড়ি বাঁধিতে হইবে, নিজের পায়ে দড়ি বাঁধিতে হইবে, এ কথার অর্থ কী? আলোচ্য কথাটির অর্থ হল, বিবাহে আবদ্ধ হয়ে গেলে কমলাকান্তের যথেচ্ছ স্বাধীনতা বলে আর কিছুই থাকবে না, তাই কমলাকান্ত বিবাহ করেন নি। কমলাকান্তের পদবী কী ছিল? কমলাকান্ত চক্রবর্তী। কমলাকান্ত কোন ফলের কথা বলতে গিয়ে দুজন রাঁধুনির কথা বলেছেন এবং তাদের নাম কি? কার রান্নার প্রশংসা করেছেন তিনি? কমলাকান্তের তেঁতুল ফলের অর্থাৎ লেখকদের কথা বলতে গিয়ে দুজন রাঁধুনির নাম করেছেন, একজন ফৈজু এবং একজন প্রতিবেশী। লেখকের ফৈজু রান্নার প্রশংসা প্রকাশ করেছেন। ফজু ফৈজু জাতিতে নেড়ে কিন্তু রাঁধে অমৃত। পাদিবেশী কোন কোন পদ রান্না করতে পারেন? পাদিবেশী কুলিনীর মেয়ে প্রাতঃ স্নান করে নামাবলী গায়ে দেন, হাতে তুলসীর মালা, কিন্তু রান্নার বেলায় কলাইয়ের ডাল আর তেঁতুলের মাছ ছাড়া তেঁতুলের মাছ ছাড়া আর কিছুই রাঁধতে জানে না। তবে কুসমান্ডা এখন দুই প্রকারের আইতেছে। এখানে কি কি প্রকারের কুসমান্ডের কথা বলেছে অর্থ লেখো। বঙ্কিমচন্দ্র কমলাকান্ত দত্তর গ্রন্থে মনুষ্যফল নামক প্রবন্ধের অংশ। এখানে হাকিমদের কুমড়োর সঙ্গে তুলনা করা হয়েছে। কমলাকান্ত বলেছেন দুই প্রকার কুমড়ো রয়েছে, এক দেশি কুমড়ো, দুই বিলাতি কুমড়ো। দেশি কুমড়ো বলিতে তিনি দেশি হাকিমদের কথা বলেছেন, বিলাতি কুমড়ো বলিতে বিদেশ থেকে পাশ করে আসা দেশি হাকিম যারা দেশীয় হয়েও সাহেবী আনায় অভ্যস্ত তাদের বলেছেন, এদের গৌরব বেশি। কমলাকান্ত কোন শ্রেণীর মানুষকে মাকাল ফলের সঙ্গে তুলনা করেছেন এবং কেন? প্রবন্ধে মনুষ্যফল প্রবন্ধে কমলাকান্ত কোনো কোনো কটুভাষী ব্যক্তি যুবতী রমণীকে মাকাল ফলের সঙ্গে তুলনা করেছেন, কিন্তু কমলাকান্ত রমণীদের মাকাল ফলের সঙ্গে তুলনা করতে রাজি নন। তিনি রমণীগণকে নারিকেল ফলের সঙ্গে তুলনা করতে রাজি। কমলাকান্ত নিজেকে কোন ফলের সঙ্গে তুলনা করেছেন? কমলাকান্ত নিজেকে সংসার বৃক্ষের সব থেকে অকর্মণ্য কর্যত্ব টক ফল বলে টক ফল বলেছেন, কিন্তু ফলের নাম বলেননি। তো এই ছিল মোটামুটি তোমাদের এই চ্যাপ্টার সমস্ত প্রশ্ন এবং উত্তরের মধ্যেই এসে যায়। তোমাদের দু নম্বরের প্রশ্ন আসে, তোমরা জানো ভালো করেই। তো বেশি বেশি করে শেয়ার করো আরও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, অবশ্যই পিডিএফ আকারে।